কৃষক কন্যা। তো যেটা আসলে অনেক কিছু মাথায় আসছে, তারপরে আমি আমাদের ট্র্যাডিশনাল যে ফেস্টিভ্যাল, উৎসব বৈসু, সেটা নিয়েই শুরু করি। আমাদের এই বৈসুতে আমরা প্রায় 36 ধরনের সবজি দিয়ে পাচন রান্না করি, সবজি মানে লাবড়া টাইপের আর কি। তো এখন হচ্ছে এই 36-এর যে তরকারি দিতে হয়, বন্য যে সবজি, এগুলো আর আগের মতো পাই না আমরা, হ্যাঁ। এটা না পাওয়ার অনেকগুলো কারণ হচ্ছে আমাদের যে জীব বৈচিত্র্য পার্বত্য চট্টগ্রামে, হ্যাঁ, এটা তো আপনারা সবাই জানেন যে এটা আমাদের জনসংখ্যাকে অন্যভাবে নিয়ে যাওয়ার জন্য সেখানে এখানকার মানুষদেরকে যেভাবে স্থানান্তর ওখানে করা হয়েছে এবং আমাদের যে বৈচিত্র্যতা, এটা কিন্তু হারিয়ে গেছে, হ্যাঁ। আর আমরা কিন্তু পাহাড় সেরকম করে আমরা পাহাড়, মাটি, বন, জঙ্গল এগুলোকে আমরা মায়ের সমান মনে করি, আমরা নির্বিচারে পাহাড় কাটি না। কিন্তু এই যে মানুষ এখান থেকে ওখানে স্থানান্তর করা হয়েছে, তারাও কিন্তু বেঁচে থাকার জন্য নির্বিচারে ওই পাহাড়গুলো তারা কেটে ফেলছে। এবং আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে বন সংরক্ষণের নামে, উন্নয়নের নামে যে গাছপালা লাগানো হয়েছে, সেগুলো হচ্ছে পরিবেশ বান্ধব না, যেমন সেগুন গাছ। এখন আবার আপা বলেন যে তামাক চাষের কথা বললেন, মানে যেখানে আমরা কাঁচা টাকা দেখবো সেদিকেই হচ্ছে আমাদেরকে ছুটানো হয় সেদিকে। আর মানুষগুলো প্রান্তিক হওয়ার কারণে, দরিদ্র হওয়ার কারণে তারা